ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ওসমানী মেডিকেল হসপিটাল রোগী দেখতে গিয়েছিলাম এবং কেবিনে রোগী দেখতে গিয়ে বিভিন্ন নিয়মগুলো চোখে পড়লো, তাই ভিডিও করে আনলাম। এবং সবাই কিন্তু দোষ দেয় ডাক্তারদের জন্য, ডাক্তারদের কারণে এই অনিয়ম বা অপরিষ্কার অপরিচ্ছন্ন। আসলে আমাদের বিবেকবোধ থাকা উচিত। আমরা যদি রুগীর সাথে যারা অ্যাটেন্ডেন্সরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যে আপনারা দেখবেন সিঁড়িতে নামার সময় বা সিঁড়ির ওখানে লিফটের সামনে, সামনে পিছনে হসপিটালে সব জায়গায় অপরিষ্কার অপরিচ্ছন্ন, ময়লা প্যাকেট, পানির পিক ফেলে রেখেছে। এটা হচ্ছে নয়তলায় নতুন বিল্ডিংয়ের, এখানে নিউরো মেডিসিনের মেডিসিন বিভাগ। এখানে মেডিসিন বিভাগের ওয়ার্ড এবং যত মেডিসিনের ডিপার্টমেন্ট আছে সব এই বিল্ডিংটাতে। এটা হচ্ছে নয়তলায় আপনার বিভিন্ন কেবিনের সামনে একটা ওদের স্টোর আছে। স্টোরের রোগীদের সুবিধার্থের জন্য এই শপটা দেখলাম। এটা মেডিসিন বিভাগের বিল্ডিং এরিয়া। এখানে সব যত ধরনের মেডিসিন, রুগী এবং সেবাদা কেবিন সব এই নতুন বিল্ডিংটাতে। আপনারা অনেকেই আসলে এই ডাক্তারদের দোষ দেন বিভিন্ন সময় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অনিয়মের কারণে। আসলে এখানে অনেক রুগী ভর্তি থাকে, যেখানে আপনার ক্যাপাসিটিরও 4 গুণ 5 গুণ বেশি রোগী থাকে। ভিতরে বাইরে জায়গা দিতে পারে না, তার মধ্যে ফ্লোরে থাকতে হয়, বেডে বাইরে বেডে থাকতে হয়। এটা হচ্ছে মেডিসিন বিভাগ। আসলে এই কলেজের ড্রেসিং এটা। যেখানে আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা যদি পরিষ্কার না রাখে, ডাক্তারদের কোনো দোষ আছে? ডাক্তারদের কোনো পরিষ্কার রাখা, ডাক্তারদের এই পরিচ্ছন্নতা কর্মীদের সাথে ঝগড়া করা, এই যে দেখুন, এগুলো কিন্তু পরিচ্ছন্নতা কর্মীদের দায়িত্ব কিন্তু। এবং এগুলোর এই পরিচ্ছন্নতা কর্মীদের দায়িত্বে যারা আছেন, যারা এগুলো দেখভাল করেন, তাদেরই দায়িত্ব পরিচ্ছন্নতা কর্মীরা ঠিকমতো পরিষ্কার করছে কি না এগুলো টেক কেয়ার করা, দেখাশোনা করার। ডাক্তারদের দায়িত্ব শুধু রুগীদের সেবা দেয়া, রুগীদের সাথে মিট করা এবং রোগীদের ভালো মন্দ অসুখ বিসুখ এগুলো জেনে ওদেরকে চিকিৎসা দেয়া। এটা হচ্ছে সার্জারি বিভাগ। প্রচুর রুগী থাকে। এখন 3টার দিকে, কিন্তু 3টার দিকে হলেও যত রুগী দেখতেছেন, রুগীর অ্যাটেন্ডেন্স দেখতেছেন, সকালবেলা 9টা থেকে গেলে, 8টা থেকে গেলে দেখবেন এর 100 গুণ বেশি রোগী থাকে। দেখুন, এই যে অপরিষ্কার, এগুলো আসলে ডাক্তারের তুলনায় পরিচ্ছন্নতা কর্মীদের অনেক আছে, অনেক আছে, কিন্তু তারা আসলে দায়িত্বশীল না। তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না এবং পরিষ্কার করে না, ঠিক মতো ঝাড়ু দেয় না এবং ঠিক মতো ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করে না। দেখুন বাইরে থেকে কত সুন্দর কলেজ, এটা একটা বিভাগীয় college hospital, এম.এ.জি. ওসমানী মেডিকেল হসপিটাল কলেজ। আমি যতটুকু দেখেছি, এখানে ডাক্তাররা অনেক আন্তরিক এবং সিনিয়র ডাক্তাররা, প্রচুর সিনিয়র ডাক্তার থাকেন এবং ওনারা বোর্ড করে বিভিন্ন সিরিয়াস রুগী হলে বোর্ড বসে ওনারা ট্রিটমেন্ট দেন এবং ওইভাবে ওনারা ব্যবস্থা নেন। দেখুন, এখন নতুন বিল্ডিং করতেছে, এটা 12 তলার বিল্ডিং। এটা আপনার হসপিটাল বিল্ডিং, পিছনে কলেজ বিল্ডিং এবং এখানে এটা হলো কলেজ বিল্ডিং, হসপিটাল বিল্ডিংয়ের সামনে গার্ডেন। নতুন বিল্ডিং করা হচ্ছে এটা আবার। এত বিল্ডিংয়ের মধ্যেও রুগীর উপর রুগী। আসলে বিভাগীয় শহর হওয়াতে একদম আপনার হবিগঞ্জ থেকে মৌলভীবাজার, সুনামগঞ্জ যত ইয়ে আছে সব রুগীরাই এখানে চলে আসে এবং প্রচুর ভিড় থাকে এখানে রুগীদের। এখন নতুন বিল্ডিং করছে। এটা হচ্ছে টিকিট নেওয়ার কাউন্টার। পুরুষ মহিলারা এখানে দাঁড়িয়ে টিকিট কালেকশন করে। টিকিট এখন অনলাইনেই দেয়। এখানে যে রুগী গিয়ে টিকিট নিতে পারে না, এটা অনলাইনেই দেওয়া হয় টিকিটটা।
এই হসপিটালে ক্লিনিক্যাল ইমপ্লান্টও হয়, একদম প্রত্যেকটা ডিপার্টমেন্ট থাকে, আছে। আসলে আমি বোঝাতে চাচ্ছি, পরিচ্ছন্নতা, একটা ভিডিও দেখেছিলাম, পরিচ্ছন্নতা কর্মীরা অবহেলা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, এই জন্য ওসমানী মেডিকেলের ডাক্তারদেরকে এবং বিভিন্ন পরিচালনা পরিষদকে দায়ী করে অনেকে এবং দোষারোপ করেছে। আমি মনে করি আসলে সবারই দায়িত্ব, কারণ এটা আমাদের সম্পত্তি।
আমাদের দেশের সম্পত্তি মানে আমাদের সম্পত্তি, তাই আমাদের এই উচিত আমাদের দেশের সম্পদকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এটি যেমন রোগীদের দায়িত্ব এবং পরিচ্ছন্নতা কর্মীদেরও দায়িত্ব। আমি কখনো আসলে ডাক্তারদের অবহেলা দেখিনি, কিন্তু পরিচ্ছন্নতা কর্মীদের অবহেলা দেখেছি। আমি অনেক বছর ধরে এই সিলেট ওসমানী মেডিকেলে যাই এবং দেখি, বিভিন্ন রোগীদেরও দেখতে যাই। এটা তিনতলায় নতুন বিল্ডিং এবং পুরাতন বিল্ডিং এর জন্য একটা সেতু করা হয়েছে এদিক দিয়ে তাড়াতাড়ি করে আসা যাওয়ার জন্য। এবং এটা মেডিসিন বিভাগের বিল্ডিংটা। আপনাদেরকে দেখাবো সিঁড়ি দিয়ে নামার সময় কি অবস্থা রোগীরা করে রেখেছেন। এই যে দেখুন, রোগীরা পানের পিক ফেলে, হাতের ময়লা ফেলে, আবর্জনা ফেলে সিঁড়ির কর্নারগুলা, বড় সিঁড়িগুলা কি অপরিষ্কার করে রেখেছেন। আপনারা দেখুন এটা। তাতে এটা তো দায়িত্ব ডাক্তারদের দায়িত্ব নয় পরিষ্কার রাখা, পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের নিজেদের। আমরা রুগীরা এবং রুগীর অ্যাটেন্ডেন্টসরা, আত্মীয় স্বজনরা মিলে সবাই হসপিটালে ভিড়াভিড়ি করি। একটা রুগীর জন্য 10 জন যায়, 20 জন যায়, কিন্তু আমরা যে যেখানে সেখানে পানির পিক এটা সেটা, ওই যে দেখুন ফ্লোরে একদম পাঁচতলা সাততলা থেকে পানের পিক ফেলে নিচে ফ্লোরে কি যে অপরিষ্কার করে রেখেছে। আমি একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু এই জন্য আমার এই ভিডিওটা করেছি। সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে ডাক্তাররা অফুরন্ত পরিশ্রম করে রোগীদের সেবা করে 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা, যখন যে ডিউটি থাকে এবং কোনো জটিল সমস্যা হলে ডাক্তাররা সবাই বৈঠক বসে এবং ডিসিশন নেয় এবং সেভাবেই চিকিৎসা দেয় রোগীদের। আর পরিচ্ছন্নতা কর্মীরা এবং আমাদের রুগীরা এবং রোগীর স্বজনরা যদি সুন্দর করে, এই দেশেই নিজেদের সম্পদ, এটা সরকারি সম্পদ মানে নিজের দেশের সম্পদ। কোনো হসপিটালে কিন্তু এই ধরনের নেই। আপনি বিদেশে যত হসপিটালে যান, নিট অ্যান্ড ক্লিন ভিতরে বাইরে থাকে। আর বাংলাদেশের সব সরকারি হসপিটালগুলো এরকম অপরিচ্ছন্ন করে রাখে এবং ডাক্তারদের উপর দোষারোপ করে। সবাই ভালো থাকবেন এবং নিজেরাই নিজেদের সম্পদ সুন্দর করে রাখবেন। এই ভিডিওটা সবার জন্য শেয়ার করলাম, সবাই দেখবেন। এটা ওসমানী মেডিকেল, সিলেট ওসমানী মেডিকেল। এখানে সারা সিলেট বিভাগ থেকে আপনার হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সারা সিলেট বিভাগ থেকে এখানে রোগীরা চিকিৎসা নিতে আসেন এবং সবাই চিকিৎসা নেন। ধন্যবাদ আপনাদেরকে।